নাইজেরিয়ার ক্যাথলিক স্কুল থেকে ৩ শতাধিক শিক্ষার্থী অপহরণের ঘটনাকে গুরুত্বের সাথে দেখছে যুক্তরাষ্ট্র। স্কুল আর গির্জায় হামলাকে খ্রিস্ট ধর্মাবলম্বীদের উপর গণহত্যা আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. নাইজেরিয়ার ক্ষমতাসীন সরকারকে সেনা অভিযানের হুমকিও দিয়েছেন। যদিও গেল এক দশকে হত্যা অপহরণের এমন বহু ঘটনা হয়েছে দেশটির বিভিন্ন রাজ্যে, যার শিকার হয়েছে মুসলিমরাও।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
নাইজেরিয়ার কোয়ারা অঙ্গরাজ্যের চার্চভিত্তিক বোর্ডিং স্কুলের দৃশ্য এটি। হঠাৎ সেখানে আক্রমণ চালায় বন্দুকধারীরা। দুজনকে হত্যা করে ২৫ স্কুল ছাত্রীকে অপহরণ করে তারা। এর কিছুদিন পর নাইজার অঙ্গরাজ্যের সেন্ট মেরিজ ক্যাথলিক স্কুল থেকে ৩০৩ শিক্ষার্থী ও ১২ শিক্ষককে অপহরণ করা হয়। সাম্প্রতিক এসব ঘটনায় আতঙ্ক ছড়ায় গোটা দেশ জুড়ে। ৫০টির বেশি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে Nigeria সরকার। চার্চে হামলার ঘটনার নিন্দা জানায় হোয়াইট হাউস। দেশটিতে খ্রিস্টানরা গণহত্যার শিকার হচ্ছে দাবি করে সেনা অভিযানের হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. নাইজেরিয়ার বিভিন্ন চার্চ আর স্কুলে ঘটে চলা এসব হামলা নতুন কিছু নয়। গেল কয়েক বছরে ধারাবাহিকভাবে ঘটছে এসব অপহরণ। গত বছর কাডুনা রাজ্যে ২ শতাধিক শিক্ষার্থী ও কর্মীকে অপহরণ করে বন্দুকধারীরা। ২০২১ সালের জুলাইয়ে একটি ব্যাপটিস্ট স্কুলে হামলা চালিয়ে প্রায় ১৫০ শিক্ষার্থীকে অপহরণ করা হয়। মে মাসে নাইজার রাজ্যের একটি ইসলামিক স্কুল থেকেও ১৩৬ শিক্ষার্থীকে তুলে নিয়ে যায় অপহরণকারীরা। ২০২০ সালের ডিসেম্বরে একটি আবাসিক স্কুল থেকে অপহৃত হয় প্রায় ৩৫০ শিক্ষার্থী। বিশ্লেষকরা বলছেন, ধর্মীয় কারণে নয়, বরং শিশুদের অপহরণ করে তাদের পরিবার আর সরকারের কাছ থেকে মুক্তিপণ আদায় করতেই এসব হামলা চালাচ্ছে সন্ত্রাসীরা। সবচেয়ে ঝুঁকিতে দেশটির উত্তরাঞ্চলের বেশ কিছু রাজ্য। সেখানে প্রায়ই গবাদি পশু আর স্থানীয়দের ধরে নিয়ে মুক্তিপণ চাইছে সন্ত্রাসীরা। দাবি পূরণ না হলে হত্যা করছে নিরীহ মানুষ।
এই সন্ত্রাসী গোষ্ঠীগুলো সাধারণত শিশুদের সপ্তাহের পর সপ্তাহ, কখনো মাসের পর মাস আটকে রাখে। এরপর পরিবার কিংবা সরকারের কাছ থেকে মুক্তিপণ আদায় করে। অনেক ক্ষেত্রেই মুক্তিপণ কয়েক লাখ ডলারের মতো বিপুল অঙ্কে পৌঁছে যায়। তারপরেই তাদের মুক্তি দেওয়া হয়।
বিশ্লেষকরা বলছেন, গেল এক দশকে উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে এসব অপরাধ চক্রের কার্যক্রম। মুক্তিপণের টাকা পেয়ে আরও বেশি অস্ত্র কিনছে তারা। অপরদিকে রাজনৈতিক অস্থিরতার কারণে জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে সরকার। Pranpratim Kundu, Jamuna news.